ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। তোমাদের পরীক্ষা কবে? 26 তারিখে। কোন পরীক্ষা শুরু হবে তোমাদের? কোন পরীক্ষা মানে কোন সাময়িক পরীক্ষা শুরু হবে? হ্যাঁ, প্রথম সাময়িক পরীক্ষা। তো আমি তোমাদের সামনে যেটা নিয়ে আসছি, এটা তোমরা চেনো? এটা কি জিনিসটা? এটা উত্তরপত্র লেখার একটা কাগজ। এর আগে হয়তো তোমরা এটাতে লেখো নাই, দেখানোর চেষ্টা করবো তোমরা কিভাবে এখানে উত্তর লেখবা বা কিভাবে নাম এবং যেখানে যেটা লিখতে হয় সেটা কিভাবে ফিল আপ করবা, আমি এটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। বুঝতে পারছো? প্রথমত আমাদের কাজ হলো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে প্রথম, দ্বিতীয়, বার্ষিক। এখানে কি কি লেখা আছে বলো তো দেখি? হ্যাঁ, প্রথম, দ্বিতীয়, বার্ষিক। এখন আমাদের প্রথমে কাজ হবে লেখার ক্ষেত্রে আমরা যদি প্রথম সাময়িক পরীক্ষা হয় তাহলে আমরা প্রথমের উপর টিক চিহ্ন দেবো। কি দেবো বলো তো দেখি? হ্যাঁ, টিক চিহ্ন দেবো। যদি দ্বিতীয় সাময়িক পরীক্ষা হয় তাহলে দ্বিতীয় সাময়িক, বার্ষিক পরীক্ষা হলে বার্ষিক। প্রথম কাজ শেষ। দ্বিতীয় কাজ হলো আমাদের এখানে আছে 2 0 লেখা, মানে কত সাল চলছে বা কত খ্রিস্টাব্দ চলছে। আমরা এখানে লিখবো 2025। তাহলে এখানে 2 0 লেখা আছে, আমাদের 25 বাড়াতে হবে। কত বাড়াতে হবে বলো তো দেখি? এখানে 25 লিখলে আমাদের দুইটা কাজ শেষ। 3 নাম্বার কাজ, এখানে লেখা আছে পরীক্ষার্থীর নাম। কি লেখা আছে বলো তো দেখি? পরীক্ষার্থীর নাম। এখানে পরীক্ষার্থীর নাম লিখতে হবে। যদি তোমার নাম হয় মোহাম্মদ তাহসিন আহমেদ অর্ণ, তাহলে তাহসিন আহমেদ অর্ণ লিখতে হবে। যদি তোমার নাম হয় খালিদ আহমেদ ইয়ামিন বা তোমার নাম যেটা হবে সেটা এখানে লিখতে হবে। বুঝতে পারছো? সবাই বুঝতে পারছেন? তাহলে এখানে কি লিখতে হবে? নিজের নাম লিখতে হবে। কি লিখতে হবে? আবার এমন যেন না হয় যে হুজুরের নাম লিখে দিচ্ছেন, যে সাব্বির হুজুর বোঝাচ্ছে সাব্বির হুজুরের নামটা লিখে দিই, মোহাম্মদ সাব্বির আহমদ। কি এটা লেখা যাবে? যাবে না। এরপরে দেখেন আইডি নং রয়েছে। তোমাদের যেই আইডিটা দেওয়া হয়েছে ভর্তির সময়, কি দেওয়া হয়েছে বলেন তো দেখি? আইডিটা দেওয়া হয়েছে, ওই আইডিতে একটা নাম্বার লেখা আছে, ওই নাম্বারটা এখানে বসাতে হবে। যার যেই নাম্বারটা রয়েছে এই নাম্বারটা সঠিকভাবে বসাতে হবে। যদি কেউ ভুল বসায় তাহলে তার নাম্বারটা সঠিক নাও আসতে পারে। বুঝতে পারছেন? মার্কশিটে সঠিক নাম্বার আসবে না, এই জন্য এটা আপনারা সঠিকভাবে বসানোর চেষ্টা করবেন। এরপরে দেখছেন রোল নাম্বার। যদি আপনার রোল নাম্বার থাকে সেই রোল নাম্বারটা এখানে বসাবেন, যদি না থাকে তাহলে আইডি নাম্বারটাই বসাতে হবে। বুঝতে পারছো? এরপরে অপশন রয়েছে শ্রেণী। কি রয়েছে বলেন তো দেখি? শ্রেণীতে যদি আপনি প্রথম শ্রেণীতে পড়েন তাহলে প্রথম লিখতে হবে, দ্বিতীয় শ্রেণীতে পড়লে দ্বিতীয় লিখতে হবে, তৃতীয় শ্রেণী পড়লে তৃতীয় লিখতে হবে। বুঝতে পারছেন সবাই? মাশাআল্লাহ। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিষয়ের একটি ঘর ফাঁকা রয়েছে। আমরা বিষয়ে যেই দিন যেই পরীক্ষা আমরা সেই পরীক্ষার বিষয়টা লিখব। প্রথম দিন আপনাদের কি পরীক্ষা বলেন তো দেখি?
আরবি লেখা। কোন সাবজেক্ট পরীক্ষা? তাহলে আপনারা কি লিখবেন এখানে? আরবি লেখা। যদি বাংলা পরীক্ষা হয় তাহলে আপনারা কি লিখবেন? বাংলা। এইভাবে এই বিষয়ের ঘরটা আমরা পূরণ করব। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন তারিখের একটি ঘর রয়েছে। আপনি যেই দিন যেই পরীক্ষা দিচ্ছেন সেই দিন যেই তারিখটা হবে সেই তারিখটা এখানে তিনটা ঘর রয়েছে। কয়টা ঘর বলেন তো দেখি? প্রথম ঘরে আমরা দিন, মানে কয় আজকে এই মাসের কয় নাম্বার দিন চলছে, আজকে কয় নাম্বার দিন বলেন তো দেখি? 22 তারিখ। আজকে কয় তারিখ? 22 তারিখ। আর যেদিন আমাদের পরীক্ষা শুরু হবে কয় তারিখ? 26 তারিখ। কয় তারিখ? তাহলে আমরা এখানে কয় তারিখ দিব? 26 তারিখ। কয় তারিখ বলেন তো দেখি? 26। এরপরে মাঝখানের ঘরে আমরা দেব মাসের নাম, মানে মাস কয় মাস চলছে, 04। এপ্রিল মাস কয় মাসে হয়? 4-এ। তাহলে আমরা এখানে কত লিখবো? 04। কি বলেন তো দেখি? এরপরে 3 নাম্বার ঘরে আমরা লিখবো সাল। কত সাল চলছে এটা বলো তো দেখি সবাই, কত সাল চলছে? হ্যাঁ মাশাআল্লাহ, গুড, আপনারা বুঝতে পেরেছেন। এরপরে দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, আপনারা একটু খেয়াল করবেন। এখানে লেখা রয়েছে অতিরিক্ত কাগজের বৃত্ত ভরাট। এখানে যখন তোমাদের এখানে মোট তিনটা চারটা পেজ রয়েছে, প্রথম পেজ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পেজ, চারটা পেজ রয়েছে। এই চারটা পেজ যার লেখা শেষ হয়ে যাবে, তারপরে যখন লুজ নিবা, লুজ নেওয়ার পরে এখানে আমাদের অতিরিক্ত ঘর ভরাট করতে হবে, কলম দিয়ে পরিপূর্ণ ঘরটা কালো বৃত্ত আকারে পূরণ করতে হবে। বুঝতে পারছো সবাই? হ্যাঁ বুঝতে পারছেন? তাহলে এই হলো কাজ। আমি আরেকবার রিপিট করছি, সবাই আমার সাথে রিপ্লাই দিবা। এখানে প্রথম, দ্বিতীয় বার্ষিক পরীক্ষা 2000, তারপর ড্যাশ ঘর রয়েছে। এখানে আমাদের কি লিখতে হবে প্রথমে বলেন তো দেখি? প্রথমের উপর টিক চিহ্ন দিতে হবে, ঠিক না? এরপরে 2000 এখানে কত লিখতে হবে? 25 লিখতে হবে। এরপরে পরীক্ষার্থীর নাম, এখানে কি লিখতে হবে? নিজের নাম। এরপর আইডি নাম্বারের কাছে কি লিখতে হবে? আইডি নাম্বার, যার যেটা নাম্বার রয়েছে। এরপর রোল নাম্বারের কাছে কি লিখতে হবে? রোল নাম্বার লিখতে হবে। শ্রেণীর কাছে যেই শ্রেণীতে পড়েন, কোন শ্রেণীতে পড়েন আপনারা বলেন তো দেখি? হ্যাঁ, দ্বিতীয়, তৃতীয়। এরপরে বিষয়, যেদিন যেই পরীক্ষা হবে সেদিন কি লিখতে হবে? সেই সাবজেক্টের বিষয়টা লিখতে হবে। এরপরে তারিখ দিতে হবে। বুঝতে পারছেন? হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুক। তো সকল শিক্ষার্থী এবং যারা পরীক্ষার্থী রয়েছে সবার জন্য শুভকামনা। আল্লাহ তাআলা তোমাদের মেধাকে প্রখর করুক এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করার তৌফিক দান করুক। আজকে এ পর্যন্তই। সকল স্টুডেন্ট ভালো থাকবা, ইনশাআল্লাহ পরে দেখা হবে, ঠিক আছে? হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।